আজকের ভিডিওতে যেই ফল গাছটি দেখতেছেন, এই ফল গাছটির নাম হলো সালাক ফল। দেখতে অনেকটা খেজুর গাছের মতো। এই ফল আমাদের পাকস্থলীর জন্য খুবই উপকারী। এই ফলে প্রচুর পরিমাণ ফাইবার আছে, যার কারণে এই ফল খাওয়ার কারণে আমাদের পেট ভরা ভরা রাখতে সহায়তা করে। এই ধরনের ফল সাধারণত ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং চীনে বেশি হয়ে থাকে। বনের পাখি বনেই মানায়, খাঁচায় নয়। আমাদের দেশের কিছু অসাধু লোক বনের পাখিগুলো শিকার করে বিক্রি করে দিচ্ছে। এভাবে যদি চলতে থাকে, অদূর ভবিষ্যতে আমাদের প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখার যে পাখিগুলো, এই পাখিগুলো একসময় খুঁজে পাওয়া যাবে না। এর জন্য দায়ী আমরা নিজেরাই, কারণ অবৈধ পাখি শিকারকারীর কাছ থেকে যদি আমরা পাখি না ক্রয় করি, তাহলে অবৈধ শিকারকারীরা আর কখনো পাখি ধরবে না। তাই আসুন আমরা আমাদের দেশের পাখি সংরক্ষণ করি, অবৈধ পাখি শিকারকারীদের প্রতিহত করি। আপেলের অবাক করা দশটি উপকারের কথা জেনে নিন। এক নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। দুই নম্বরে পেটের গ্যাস বা অ্যাসিডিটি কমাতে সহায়তা করবে। তিন নম্বরে ওজন কমাতে সহায়তা করবে। চার নম্বরে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সহায়তা করবে। পাঁচ নম্বরে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। ছয় নম্বরে ব্রেইন স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়তা করবে। সাত নম্বরে অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখবে। আট নম্বরে ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সহায়তা করবে। নয় নম্বরে দাঁতের হলদে ভাব দূর করতে সহায়তা করবে। দশ নম্বরে দাঁতের ফাঁকে লেগে থাকা কণা দূর করতে সহায়তা করবে। লোকটির হাতে থাকা ফলটি দেখে মনে হচ্ছে কোনো আলু কাটা হচ্ছে। আসলে এটা আলু নয়, এই ফলটির নাম হলো ব্রাউন মেলন। ফলটি খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল। এর বৈজ্ঞানিক নাম হলো ক্যারিচা ক্যারান্ডাস। প্রিয় দর্শক, বলুন তো ভিডিওতে কি দেখানো হয়েছে? যে কেউ দেখে মনে করবেন হয়তোবা কোনো ধরনের ফল অথবা কোনো সুস্বাদু একটি খাবার। না, এগুলো কোনো ফলও না, কোনো সুস্বাদু খাবারও না। এগুলো হলো এক ধরনের নতুন আবিষ্কৃত সাবান, যা আমাদের শরীরে মাখা হয়। বাঁধাকপির অবাক করা বারোটি উপকারের কথা জেনে নিন। এক নম্বরে পাকস্থলীর আলসার প্রতিরোধে সহায়তা করে। দুই নম্বরে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তিন নম্বরে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। চার নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পাঁচ নম্বরে ফলিক অ্যাসিডের অভাব দূর করে। ছয় নম্বরে ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। সাত নম্বরে হৃদরোগের ঝুঁকি কমায়। আট নম্বরে হজম শক্তির উন্নতি ঘটায়। নয় নম্বরে হাড়ের শক্তি বৃদ্ধি করে। দশ নম্বরে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এগারো নম্বরে ফ্রি রেডিকেলের হাত থেকে রক্ষা করে। বারো নম্বরে বয়সের ছাপ পড়তে দেয় না। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো ফলগুলোর নাম কি বলতে পারবেন বা ফলগুলো কি চেনেন? এই ফলগুলো খুবই সুস্বাদু এবং খুবই সুমিষ্টি স্বাদের হয়ে থাকে, অনেকটা লেচু স্বাদের মতো। এই ফলগুলোর নাম হলো লবঙ্গ ফল বা লঙ্গান ফল। এই ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানসিক স্বাস্থ্যের উন্নতি করে, দুশ্চিন্তা দূর করে, এছাড়া শরীরে থাকা নানান ধরনের সমস্যার সমাধান করে। এই
এই ধরনের ব্যাম্বো ড্যান্স যদিও বিনোদনমূলক, কিন্তু এই ড্যান্সগুলো আমাদের শরীরের প্রধান দুটি উপকার করবে। এক নম্বরে আমাদের শরীরের ভিতরে থাকা ক্ষতিকর টক্সিন এবং ক্ষতিকর চর্বি শরীর থেকে বের করে আমাদের শারীরিক ফিটনেস ধরে রাখতে সহায়তা করে। মাছের ভিতরে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের হার্ট অ্যাটাক এবং ব্রেইন স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়তা করে। কারণ বর্তমানে দিন দিন হার্ট অ্যাটাক এবং ব্রেইন স্ট্রোকের রোগী বেড়েই চলছে। তাই যাদের হার্ট অ্যাটাক এবং ব্রেইন স্ট্রোকের ঝুঁকি আছে তারা নিয়মিত পর্যাপ্ত পরিমাণে মাছ সেবন করুন।